কাকা সোনালি মুরগি আছে নাকি? সোনালি মুরগি কত করে কেজি? দুশো আশি রাখেন। কই কাকা দেখি না তো সোনালি মুরগি আপনার কাছে। একটা লাগবে না, আমার তো লাগবে অনেকগুলা।
কি ভাই?
ভাই সোনালি কত করে? দুশো আশি রাখেন। হ্যাঁ
এখন কি পিওর সোনালি না তেমন কি পালেন?
সাইজ তো দিবে বাচ্চা বাচ্চা। এ ভাই দশ কেজি দেন,
সাতশো আটশো বড়টা দেব।
বড় দেখে দশ কেজি দেন। ভাই দশ কেজি না বারো কেজি দিয়েন, বারো কেজি দেন, কারণ নারী বুড়ি ফালাইলে দুই কেজি আপনি বাদ যাইব। আর ব্রয়লার কত করে? ব্রয়লার কত ভাই? পোলার চুল আছে নাকি?
সাড়ে পাঁচ কেজি আলু একশো, সাড়ে পাঁচ কেজি আলু একশো।
এবছর দামে তো কম কে?
কম দিছি লাগাই হস্তায়, হস্তায়
আপনি আপনি দিয়েছেন নাকি?
আমি দিছি আর সীমিত লাভ করি, বেশি না, সীমিত। সাড়ে পাঁচ কেজি আলু একশো, সাড়ে পাঁচ কেজি আলু একশো, আড়াই কেজি পেঁয়াজ একশো, আড়াই কেজি পেঁয়াজ একশো, পাঁচ কেজি পেঁয়াজ একশো বিশ, পাঁচ কেজি পেঁয়াজ একশো বিশ।
পেঁয়াজ দিয়েন, এক জায়গা দিবেন এক কেজি আর এক জায়গা দিবেন পাঁচ কেজি।
তাই
পাঁচ কেজি বাসার জন্য এক কেজি আজকে ইয়া করবো। এ ভাই পোলার চাল কত করে? কত করে প্যাকেট কেজি?
আপনি কেজি একশো পঞ্চাশ টাকা রাখা যায়।
আর প্যাকেট ছাড়াটা খোলাটা?
সাড়ে পাঁচ কেজি আলু একশো, সাড়ে পাঁচ কেজি আলু একশো।
ভাই দশ কেজি দেন, বড় ভাই দশ কেজি দেন। আর
প্যাকেট কত চাউল?
আর ওই রাঁধুনি বিরিয়ানি মশলা আছে না, ওরা দশ প্যাকেট দিয়েন।
বিরিয়ানি মশলাটা দশ টাকা
এই যে আমার এটি প্যাকেট কত?
একটা ভিডিও আছে না মধু মধু দেখছিলেন নি? একটু মধু দেন দুইটা। হ্যাঁ হ্যাঁ কাইটা দেবেন না কি কন? একটা দেন না, ভালো দেখে একটা দেন ভাই। কত করে কেজি?
চল্লিশ।
পঁয়ত্রিশ রাখেন।
না ভাই,
আচ্ছা কাটেন।
আগুন। হ্যাঁ না ঠিক আছে, মধু মধু দেন।
আবার মাইপে দিচ্ছি, সমস্যা নেই।
এটা আমার না ভাই?
হ্যাঁ, তো হচ্ছে আট কেজি চারশো বত্রিশ গ্রাম।
ওয়াইফাই এই জায়গা ওই বাড়ি আনছে, ওয়াইফাই তারে এই আসল মেশিনের
হুম, গরম
হুম।
না, কামাবে না গরম।
তো দে একটা বান্ড দে। বিসমিল্লাহ।
বিরিয়ানি আছে যে, বিরিয়ানির পাতিলগুলো লইয়া যা যা, সব যা সব যা, যা লইয়া। সাব্বির যা, সাব্বির যা, বিরিয়ানির পাতিল আছে যে লইয়া যা, তাড়াতাড়ি যা।
কেডা কেডা?
এই যে তোরা তিনজন আছে থেকে সৈকত আছে, যা তাহলে।
সবাই মিলা বিদায় করিয়া দিবে জানাজা। এক জানাজা দোয়া করিয়া বিদায় করিয়া দিবে। কেউ কবরে সন্তানের কবর হবে না, আমার মালের জন্য কবর হবে জাহান্নামে যারা তারা ইমান আট থেকে সাত করিয়া মাথা দিয়ে মিশাইয়া দিবে। মাথা দিয়ে কবরে কবরের সঙ্গে জাহান্নাম নিবাসী কিয়ামতের মুশরিকের কথা করিয়া জাহান্নামে চলিয়া গেল।
রাখে।
ইয়েস
তুমি মেয়া ছবি মবি তুললো না।
ইয়েস, আমি রাকিব। সুন্দর গোস্ত মোস্ত দে বেটা মানে রে।
গোস্ত আলাদা রাখি বাড়িতে হয়েছে সব তোর সেল।
মামার ভিডিও কর।